বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত হারাইপুর গ্রামে উত্তেজনা, তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। জানা গিয়েছে, পুরনো একটি বিবাদকে কেন্দ্র করে বাঁশ ও লাঠি নিয়ে একে অপরের ওপর চড়াও হয়, ভাঙচুর করা হয় বাড়ি। ঘটনাস্থলে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
মায়ের দাঁড়িয়ে থেকে আমাদের মায়ের কাকার ছেলে এসে আসিয়ের, তারপরে ফিরোজ, ওই জালাল, আমার নানা হয়, ওই যত করা করাইছে এরকম এসে ভাঙ তালা, দরজায় তালা খুলে যত যা ছিল সব ভেঙে দিয়েছে। আমরা বাড়িতে এসেছিলাম, আমাদের গাড়িটাকেও ভেঙে রেখে দিয়েছে, চুরি করে দিয়েছে। আবার মাকেও টেনে নিয়ে গিয়েছিল, ধরে নিয়ে গিয়েছিল। আমাদেরই ছেলেকে মেরেছে, মারধর করেছে আগে।
তারপর ওদের বাড়িতে?
তারপর ওদের বাড়িতে কি ওরাই আসছে উল্টে মারতে না, ওরাই উল্টে আবার কেস করছে আর করছে।
বাঁশ লাঠি দিয়ে মারতে গেছে বলছে, দেখা
ওরাই করেছে। আমার ভাই ওই নুরুলের দল করে।
আর ওরা যারা ছিল তারা কার দল করে?
ওই দু দলই বেটে, একটাই দল, দু দল হয়েছে ওরা। বকুলে জালাল, জালাল।
কখন এসেছিল তারা?
10টার সময়।
নুরুল ইসলাম ঘনিষ্ঠ যারা কর্মী রয়েছে তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, কি বলবেন?
মিথ্যা কথা, সর্বর্ব মিথ্যা কথা। আমি অসুস্থ, উঠতে পারি নাই। খবর পেয়ে 11টার সময় গিয়েছিলাম, দেখলাম গত পরশু দিন সন্ধ্যেবেলায় আব্দুল সামাদ বলে আছে একটা ফেক ভিডিও বারবার ছাড়ছে। এই নিয়ে কর্মীরা পরশু দিন ওকে জিজ্ঞাসা করেছিল যে ফেক ভিডিওগুলো কেন ছাড়ছিস, মিথ্যা ভিডিও। এই নিয়ে একটু তর্কাতর্কি হয়েছিল, তাতে গণ্ডগোল কিছু হয়নি, তাতে দুপক্ষ এফআইআর করেছে, ওরাও এফআইআর করেছে, আমাদের ছেলেরাও এফআইআর করেছে। তার পরিপ্রেক্ষিতে কালকে সন্ধ্যের সময়, সকালবেলায় আমাদের কর্মীদের ঘরে ঘুরিয়ে ভাঙচুর, তারপরে কয়েকটা ঘরের দরজায় লাথি মারা, এইসব করেছে, লাঠি লাদনা রড নিয়ে। এবং আজকেও সকালবেলায় একজনকে, আরজুল বলে নাম, তার বাড়িতে ঢুকে তাকে ইট পাটকেল ছোড়া, তার ঘরে ভাঙচুর করা, সমস্ত ঘটনা ঘটিয়েছে এই ধরনের। তারপরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ রীতিমতো যা করার ব্যবস্থা নিচ্ছে, দেখছে, এইটুকুই ঘটনা।